নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় tripura র পশ্চিম জেলায় মাঝারি বৃষ্টিপাত, দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত, সিপাহী জেলায় শুষ্ক আবহাওয়া ও বাকি জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা tripura র পশ্চিম ও সিপাহীজলা জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.0 ডিগ্রি সেন্টিগ্রেড agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.8 ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় tripura র সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, tripura র সব জেলার কিছু জায়গাতে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঊনকোটি ও উত্তর জেলার এক দুই জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খোয়াই ও ধলাই জেলার এক দুই জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 18 জুন 2024। ধন্যবাদ।